একলব্যকে বাড়ি ফিরিয়ে এনে আহেরির চক্রান্ত সবার সামনে এনে পুলিশে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভয়ঙ্কর বিপদ থেকে একলব্যকে উদ্ধার করে রাঙা। রাঙা সর্দারকে বলে, তোদেরই মধ্যে কেউ মূর্তিরও চুরি করেছে। জঙ্গলিরা রাঙাকেও হাঁড়ি কাঠের মধ্যে ঢুকিয়ে দেয়। তবে রাঙা বলে, মূর্তি এখানটাতেই আছে, তোদেরই মধ্যে কেউ নিয়েছে, মু প্রমাণটা করে দিব। রাঙার কথায় সর্দার রাঙাকে হাঁড়িকাঠ থেকে মুক্ত করে। এরপর রাঙা প্রমাণ করে দেয় যে তাদেরই মধ্যে একজন মূর্তিটা নিয়েছে। মূর্তিটা খুঁজে পায় তারা। সর্দার লোকটিকে মেরে ফেলতে চায়, কিন্তু রাঙা সর্দারকে বারণ করে। রাঙার কথায় সর্দার লোকটিকে ছেড়ে দেয়। তবে লোকটিকে তীরের ভয় দেখিয়ে রাঙা জানতে পারে আহেরি মূর্তিটা চুরি করতে বলেছিল, এমনকি তাকে মেরে ফেলতেও বলেছিল। একথা শুনে অবাক হয়ে যায় রাঙা ও একলব্য। এরপর রাঙা একলব্যকে নিয়ে বাড়ি ফিরে আসে। একলব্য বাড়ি ফিরে আসায় বাড়ির সবাই তো খুব খুশি হয়ে যায়। আর ঠিক তখনই আহেরিও চলে আসে। আহেরি মিথ্যে ভালো মানুষের নাটক করতে থাকে। রাঙা বলে, আহেরি দিদি, তোর মিথ্যে ভালো মানুষের নাটক ধরা পড়ে গেছে। তুই চক্রান্ত করে জঙ্গলিদের দিয়ে মূর্তির চুরি করিয়ে উড়ানবাবুকে বিপদে ফেলে মুখে মেরে ফেলতে চেয়েছিল তো, তাই তো? সবটা আমি জেনে গেছি রে। ওই লোকটি নিজের মুখে তার কুকীর্তি স্বীকার করেছে। এ কথা শুনে সবাই চমকে ওঠে। একলব্য বলে, ছি আহেরি ছি, তুমি এত নিচ, তুমি না চক্রান্ত করে আমাকে বিপদে ফেলেছিলে, ছি, তোমার মতো মেয়েকে বিশ্বাস করাটাই আমার ভুল হয়েছে। এরপর অফিসার সত্যজিৎ এসে আহেরিকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে একলব্যকে বাড়ি ফিরিয়ে এনে আহেরি চক্রান্ত সবার সামনে এনে আহেরিকে যেন পুলিশে দেয় রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।